শ্রাবণী মেলার আগে তারকেশ্বর স্টেশন পরিদর্শন করল রেল আধিকারিকরা। চলছে আষাঢ় মাস, আর সপ্তাহ দুয়েক পরেই শ্রাবণ মাস। সেই শ্রাবণ মাসেই শিব তীর্থে অনুষ্ঠিত হবে ঐতিহ্যবাহী শ্রাবণী মেলা। তারকেশ্বর স্টেশনও অমৃত ভারত প্রকল্পের আওতায় পড়েছে। চলছে তারকেশ্বর স্টেশন নতুন করে তৈরির কাজ। শ্রাবণী মেলার আগে বুধবার প্ল্যাটফর্ম সহ রেল স্টেশনের আশেপাশের এলাকাগুলি পরিদর্শন করলেন রেলের আধিকারিকরা।
व्यवस्था ज़्यादा से ज़्यादा लोगों को यहाँ पे होल्ड किया जाए, पैसेंजर को कंफर्टेबली निकाला जाए, कंफर्टेबली ट्रेन में चलाया जाए, नंबर ऑफ ट्रेन का भी बढ़ाया जाए। यही सब देखने हम लोग आए थे। देख ही रहे हो, बहुत जगह आप देख रहे हैं काम चल रहा है, नया वाटर कूलर बन रहा है, नया यूरिनल बन रहा है, नया बेंच बन रहा है। ठीक है, तो ये सारा काम किया जा रहा है ताकि इस साल श्रावणी मेला अच्छे से सक्सेसफुल जाए।
News Aaj Bangla, Tarakeswar.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা নাঙ্গলপাড়া, খানাকুল, হুগলি।
Phone number 8670354361।
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।